জানানো যাচ্ছে, আগামী রবিবার ঠিক বিকাল 3 ঘটিকার সময় আপনারা সবাই উপস্থিত থাকবেন।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। চলে এসো লাইভে, জয়েন করো, কমেন্ট করো। কে কে লাইভে এসে জয়েন করো। প্লিজ লাইভে কে কে আছে জয়েন করো। Cutie, hi, hi. Cutie, कहाँ से हो? আমি উত্তর 24 পরগনা থেকে বলছি। তুমি কোথার থেকে বলছো? নীরজ কুমার রাজ। खेलते हो गया।
क्यूटी आप
কি করো দাদা?
मस्त बात करते हो। राजकुमार राज, পাবজি খেলতে हो आप? আমি পাবজি খেলি না।
কি বানাচ্ছ? রুটি।
কিউটি বাতাও করতে हो क्या? না, আমি করি না। আমার চ্যানেলে কেউ যদি তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলের নাম হচ্ছে Radhika biswas official। আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখো এবং লাইক কমেন্ট শেয়ার করো। কিউটি আপকে কিতনা বাধা হে Bangla short video. Hi cutie, আমি একটু হিন্দি পড়তে পারি কিন্তু বুঝতে পারি না। যদি তুমি বাংলাতে করতে পারো তাহলে ভালো হয়, কিন্তু আমি বাঙালি তো অতটা বুঝতে পারি না, হিন্দি বুঝতে পারি না। কিতনে বার মেরি হে আপকে? কিউটি মেসেজ রিঅ্যাক্ট করে দিয়েছে। তোমরা কেউ এখনো আমাকে লাইক করোনি, প্লিজ লাইক করো। Rohit Soni hi, hi Rohit Soni. Rohit Soni কেসে হো? আমি ভালো আছি, তুমি কেমন আছো?
প্লিজ লাইক করে দিও চ্যানেলটি। রোশনি মাস্ত, ओके। रोशनी, और क्या हो रहा है? আমার একটি ছোট্ট বেবি আছে, 2 ইয়ার, পাশে আছে, পাশ থেকে কথা বলছে। জানি, যাও না, দাদা কিছু বলবো না, যা। যা, বলবো না, যা। রোশনি, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও। আর আমার ভিডিওতে গিয়ে লাইক করে শেয়ার করে। রোশনি বেবি मस्ती कर रहा है। হ্যাঁ, আমার মেয়ে মাস্তি করছে। রোশনি आपका? হ্যাঁ, এটা আমারই। রোশনি, लाइक सब्सक्राइब कर दिया। Okay, thank you so much.
I am a TV man. I am a TV man. I am a TV.
Roshni, आप क्या से हुआ, कहाँ से हो? আমি উত্তর 24 পরগনা বনগাঁ থেকে বলছি। তুমি কোথা থেকে বলছো? রয়েছে ইউপি, আচ্ছা আচ্ছা। রোশনি কানপুর, ইউপি সে কানপুর। আচ্ছা। তুমি কি বাংলা বলতে পারো? মায়া, আগে চুপ কর। कभी आया हो यूपी? না, আমি কখনো যাইনি, কিন্তু ওইখানে আমার এক আত্মীয় আছে, মানে আমার দিদি আছে ওইখানে, কিন্তু ওটা বন্ধ কর, কখনো যাওয়া হয়নি।
রোহিত, তুমি কি আমার ভিডিওগুলো দেখো? और बताए। রোহিত, তুমি কি ভিডিওগুলো দেখো? আমাদের এখানে কিন্তু এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, মেঘ হচ্ছে। তোমাদের ওইখানে কি বৃষ্টি হচ্ছে কি না একটু বলো। প্রচন্ড মেঘ করেছে, অন্ধকার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। आपके कितने बेबी हो? আমার দুটো বেবি, একটা হচ্ছে আমার ছেলে 9 ইয়ার্স, আর একটা হচ্ছে মেয়ে 2 ইয়ার্স। রোহিত, আপনার কি, মানে তুমি কি বিবাহিত? কে কে আছো লাইভে জয়েন করো প্লিজ, আর কে কে আছো কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো এটাও কমেন্ট করো। আর তোমরাই একমাত্র পারো আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে, তোমরা পাশে থাকলে আমি এগোতে পারবো। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হচ্ছে নেহি, ওকে।
রোহিণী আনম্যারিড, ওকে, কোনো ব্যাপার নেই।
আমার একটা আম পড়ছিল।
রোহিণী, তুমি কি আমার ভিডিওগুলো, শর্ট ভিডিওগুলো দেখো? যদি না দেখো তাহলে আমার চ্যানেলে যাও, চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। রোহিণী, ওকে, thank you. Instagram চলতে है না, আগে করতাম, বাট এখন করি না, এখন সময় পাই না। ছোট মেয়ে আছে তো, ওই জন্য সময় পাই না, কিন্তু পরে করব। আমার ফেসবুক চ্যানেল আছে, ফেসবুকের নাম হচ্ছে রিমা বিশ্বাস মজুমদার। সেখানে গিয়ে আমার ফেসবুকে গিয়ে ফলো করে দিয়েছো এবং ওখানে আমার ভিডিও আছে, রেগুলার ভিডিও, কিন্তু এই মাস মানে সপ্তাহ ভিডিও ছাড়া হয়নি। আমি ফেসবুক আর ইউটিউব চ্যানেলে আছি, কিন্তু আমি এখন ইনস্টাগ্রামে নেই। হ্যালো, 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 কেউ আছো লাইভে? জয়েন করো।
लाइक रोशनी लाइक कमेंट कर दिया, thank you so much Roshni. Roshni short video पे okay, thank you thank you thank you. Roshni welcome. Okay, আমাদের এখানে প্রচণ্ড মেঘ করেছে, এখনই হাওয়া ছেড়ে দিয়েছে। তোমাদের ওইখানে কি বৃষ্টি হয়েছে? আমাদের এখানে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে 2-3 দিন ধরে, আজও হবে মনে হচ্ছে। প্রচণ্ড মেঘ করেছে এবং হাওয়া ছেড়ে দিয়েছে। হ্যালো হ্যালো, কেউ লাইভে এসে জয়েন করো। रोशनी रात में लाइव आता है क्या? এখনো রাত্রে লাইভে আসেনি, বাট ট্রাই করছি আসার জন্য, কিন্তু টাইম হয়ে পাচ্ছে না। বুঝতে পারছো, ছোট মেয়ে, তার সঙ্গে বাকি কাজগুলো করতে হয়। ও আজকে চেষ্টা করছি রাত 11টার সময় লাইভে আসতে। Rajni, you are so cute, thank you so much. Rajni, आप हाउस वाइफ हो? হ্যাঁ, আমি হাউস ওয়াইফ। ये जब भाई ये जब है, আমি হাউস ওয়াইফ, তার সঙ্গে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আমি সেলাই করি, এটা হচ্ছে আমার মেশিন, দেখিয়ে দিলাম। তার সঙ্গে আমি সেলাই কাজও করি।
रोहित सही है। अपना ওয়ার্ক। আমি সেলাইয়ের কাজ করি বাড়িতে বসে। হ্যালো হ্যালো, কেউ আছো? লাইভটা এখনই শেষ করব, বেশিক্ষণ থাকতে পারছি না। তবে চেষ্টা করছি রাত 11টার সময় লাইভে আসার জন্য। সবাই চলে আসবে প্লিজ, লাইভে জয়েন করবে। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ফেসবুক পেজ হচ্ছে রিমা মজুমদার বিশ্বাস, সেখানে সবাই গিয়ে ফলো করে দিয়ে এসো এবং আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার ইউটিউব চ্যানেলে যদি কেউ ব্লগ ভিডিও দেখতে চাও তাহলে কমেন্টে বলো, আমি চেষ্টা করব রেগুলার ব্লগ ভিডিও দিতে। রয়েছে জয়েন্ট ফ্যামিলি रहता हो ना সেপারেট? मैं ফ্যামিলি বলতে আমি, আমার ছেলে মেয়ে, আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড, এই আমার ফ্যামিলি, আদার্স নেই।
হ্যালো হ্যালো, কেউ আছে লাইভে? লাইভটা এখানে শেষ করব, কিন্তু শেষ করে দিচ্ছি। ওর ছোট মেয়ে আছে, ও বাইরে খুব বিরক্ত করছে, ওর জন্য লাইভটা আমার এখানে শেষ করতে হবে। আর চলে এসো রাত 11টার সময় লাইভে, আমি আসবো তোমাদের সঙ্গে গল্প করতে। এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং আমার ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ফেসবুকে গিয়েও কিন্তু ফলো করে দিও এবং আমার ভিডিওগুলো লাইক কমেন্ট করে দিও। सास ससुर है साथ में। আমার শাশুড়ি আছে, কিন্তু আমার শ্বশুর গত 2 মাস হয়েছে মারা গিয়েছে। হ্যালো হ্যালো, আমি লাইভটা এখানে শেষ করতে যাচ্ছি। চলে আসবো আবার রাত 11টার সময়, সবাই সাথে থাকো, পাশে থাকো। আমি লাইভটা এখানে শেষ করছি। আচ্ছা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে সবাই বাইরে না বেরোনোই ভালো। যত চেষ্টা করবে বাইরে কম বেরোনো, যত চেষ্টা করবে বিকালের দিকে বেরোবে, কিন্তু দুপুরের দিকে বেরোবে না একদমই। আর প্রচণ্ড পরিমাণে জল পান করবে, এতে শরীর সুস্থ মন দুটোই ভালো থাকবে। আমি লাইভটা এখানেই শেষ করছি। আজ রাত 11টার সময় আমি লাইভে এসেছি, সবাই আমার পাশে থেকো আর লাইভে জয়েন করো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি লাইভটা এখানে শেষ করছি।